আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত সুপ্রিয় দর্শক কাছে উদূরে দেশে বিদেশে যে যেখানে বসে সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠানটি দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি দর্শক আপনারা দেখছেন সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠান অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আলমাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে দর্শক আজকে আমাদের আলোচ্য বিষয় সোনার আলোকে সয়াম ও তাকুয়া দর্শক এ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে উপস্থিত রয়েছেন একজন প্রখ্যাত আলেম বহু গ্রন্থ প্রণীতা ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার আলহাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর খন্দকার আনমো আবদুল্লাহ জাহাঙ্গীর দর্শক অনুষ্ঠান উপস্থাপনায় রয়েছে আমি ডক্টর আসম সোয়াইব আহমাদ অনুষ্ঠানের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন এই প্রত্যাশায় আজকের আলোচনা শুরু করছি প্রথমে এই প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব শ্রেয়াম উত্তাক ওতপ্রতভাবে জড়িত সিয়াম মাধ্যমে কিভাবে তাকওয়া অর্জিত হয় এ বিষয়টি যদি স্যার আমাদেরকে একটু বর্ণনা করতেন আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালাহু বাদ আল্লাহ তালা কুরআন কারিমে বলেছেন কুতুব আলাইকুমুস সিয়ামু কামা কুতiba আলাল্লাযিনা মিন আল্লাহ তোমাদের উপরে সুয়াম বিধিবদ্ধ করা হয়েছে যেমন পূর্ববর্তীদের করা হয়েছিল যেন আশা করা যায় তোমরা তাকোয়া অর্জন করবে তা আসলে সিয়ামের মাধ্যমে তাকোয়া অর্জন এটা বহু দিক রয়েছে খুব সহজে আমরা বুঝতে পারি যে সিয়াম মানে সদা সর্বদা সবচেয়ে বেশি প্রিয় যেটা সবসময় আমাদের প্রয়োজনে লাগে এবং হালাল বৈধ একটু খেদে লাগলে খাওয়া একটু পানি পান করা এই বৈধ জিনিসকে আল্লাহর দিকে তাকিয়ে তা থেকে বিরত থাকা একজন মোমেন প্রচন্ড পিপাসায় আক্রান্ত ঘরের ভিতরে রয়েছেন তার ফ্রিজে পানি পানি আছে কিন্তু কিন্তু তিনি তিনি খাচ্ছেন খাচ্ছেন দেখার নেই না কেন আল্লাহ তাকে নিষেধ করেছেন আর এটাই হল তাকুয়ার মূল বিষয় যে আল্লাহর ভয়ে আল্লাহ যেটা নিষেধ করেছেন সেটা থেকে নিজেকে বিরত রাখার ক্ষমতা অর্জন করা এটাই তাকুয়া তাকুয়ার আবিধানিক অর্থ হলো আত্মরক্ষা করা নিজেকে রক্ষা করা কি থেকে আল্লাহর শাস্তি থেকে যেটা করলে আল্লাহ নারাজ হবে সেটা না কর তো সিয়ামের মাধ্যমে আমরা এই সচেতনতা আল্লাহ সচেতনতা যে আমি প্রচন্ড পিপাসা আমি অভ্যস্ত পানি পান করতে কিন্তু আল্লাহ এখন পানি খেলে আমার উপরে অসন্তুষ্ট হবেন আমি পানি খাচ্ছি না এই সচেতনতা যদি সচেতনভাবে আমরা অবচেতনে নিতে পারি তাহলে আল্লাহর নিষিদ্ধ প্রতিটি কাজই আমরা তার থেকে বিরত থাকতে পারবো যেহেতু আমরা আল্লাহর দেয়া হালাল জিনিস থেকে বিরত থাকতে পারছি তার আদেশের কারণে তো তার আদেশের কারণে নিষিদ্ধ বিষয়গুলো থেকে বিরত এই জন্যই রসুল পাকসাল আমাদেরকে দ্বিমুখী নির্দেশ দিয়েছেন জি একটা হলো যে রোজা বা সিয়াম মানে তো এই নয় যে হালাল গুলো বন্ধ রাখো আর হারাম গুলো বেশি করে করো তা নয় আল্লাহ যেগুলো হারাম করেছেন মিথ্যা হিংসা হারাম উপার্জন পরের ক্ষতি করা ঝগড়া করা এগুলো তুমি বহু করবে আর তুমি শুধু পানাহার থেকে বিরোধ আল্লাহ রসুল অন্যায় কথা অন্যায় কাজ এবং সাক্ষী হ্যাঁ ওই ক্রোধের কাজ ও মূর্খতা সুলভ কাজ বর্জন করতে না পারলো সে শুধু শুধু পানাহার ত্যাগ করাতে আল্লাহর কোনো যায় আসে না

আর এই জন্য রুসিলাব উৎসলাম রোজা থেকে মেজাজ গরম করবে না রাগ করবে না গাল দেবে না যদি কেউ তোমাকে রাগিয়ে দেয় রাগ করে বলো যে ভাই রোজা আসিম চাই এইভাবে সচেতনভাবে নিজেকে নিয়ন্ত্রণের ক্ষমতা আমরা অর্জন করি প্র্যাকটিসটা এখানে শেখানো এখানে শেখানো হলো তৃতীয় যে বিষয়টা সিয়ামের মাধ্যমে আমরা অর্জন করি সেটা হলো আমরা আমাদের জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করে আমাদের আত্মাকে আল্লাহর জিকিরে উদ্বুদ্ধ করি আর এই জন্যই সিয়ামের পাশাপাশি

এত গুরুত্ব আর এজন্যই আল্লাহ রসুল সাল আলী ওয়াসাল্লাম রমাদানে কোরআন সবচেয়ে বেশি তেলাওয়াত করতেন কোরআন তেলাওয়াত এবং শোনার জন্যই তেয়ামুল লাইল আল্লাহ রসুল সুন্নত করেছেন আর এজন্যই একসাথে করা হয়েছে কোরআন এবং সিয়ামকে দুজনে সাফাত করবে আল্লাহ রসুল বলছেন আর সৌম অল কোরআন ইয়সফান দুজনে সাফাত করবে কোরআন এবং রোজা কি বলবে রোজা বলবে আমি তাকে দিনের বেলায় পানাহার থেকে বিরত রাখেছি আর কুরআন বলবে যে আল্লাহ আমি তাকে রাত্রে ঘুম থেকে বিরত রাখেছি তার মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে কুরআন তেলাওয়াত করেছে কুরআন কিভাবে তাকুয়া দেবে কুরআনের তাকুয়া অর্জন করতে হলে একটা তো আছে কুরআন বুঝি আর না বুঝি আল্লাহর কালাম চিন্তা করে যে আমরা পড়ি এতে কি সুত তাকওয়া হয় তো কুরআনের আসল তাকওয়া হলো কুরআন বোঝা আল্লাহ কুরআন দিয়েছেন বোঝার জন্য না বুঝে পড়তে নিষেধ করেছেন আলযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাকক তিলাওয়তিহি উলাইকা ইয়াকিনুন বিহি যাদেরকে আমি কেতাব দিয়েছি তারা হক তেলাওয়াত করে হাদিসে ব্যাখ্যা এসেছে বুঝে তেলাওয়াত করে হৃদয় নাড়িয়ে তেলাওয়াত করে হাদিস শৈফে নবীজি নির্দেশ দিয়েছেন কোরআনকে পচা মালের মতো ছড়িয়ে দিও না হৃদয় নাড়িয়ে নাড়িয়ে চোখের পানি ফেলে তেলাওয়াত করো বুঝে তেলাওয়াত করো কাজে আমি রমজান উপলক্ষে কোরআনের মাস উপলক্ষে আমাদের সকল দর্শক অনুরোধ করব সকল বিতর্কের উর্ধে থেকে আসেন না ভাই নিজেদের হৃদয়কে আমরা কোরান দিয়ে একটু উজ্জীবিত করি কোরআন বুঝতে চেষ্টা করি কোরআন মিরাকাল অলৌকিক একটা নিদর্শন তো স্যার আপনার কাছ থেকে আমরা চমৎকারভাবে বিষয়গুলো শুনছিলাম একটা ছোট্ট বিরতি নিতে হচ্ছে ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর সুপ্রিয় দর্শক আপনারা দেখছেন সোনার আলোকে মমিন জীবন আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ড খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন গড়ুন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি ইহিয়াউস সুনান রাহে বেলায়ত সহ আরও অনেক বই কোরআন সুন্নাস সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুননা ট্রাস্ট জিরো দর্শক ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন সন্ন্যার আলোকে মমিন জীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আল মাস্ক অ্যারাবিয়ান আতরের সৌজন্যে আজকের আলোচ্য বিষয় সোয়াম ও তাকুয়া এ পর্যায়ে আমরা প্রফেসর ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যারের কাছে জানতে চাইব যে কোরআন কে সে আমের সাথে আল্লাহ সুফানা হাত তালা জড়িয়ে দিলেন একত্র করে দিলেন তাকুয়া কোয়া হাসিলের জন্য তাহলে কি আমরা এই কথা বুঝতে পারি যে কোরআন না বুঝলে পরিপূর্ণভাবে মোত্তাকি হওয়া যায় না আসলে শুধু তাকুয়া নয় কোরআন না বুঝলে পরিপূর্ণ ইমান অর্জন করা কষ্টকর কারণ আল্লাহ তালা আসলে আমরা বুঝতে পারি না আল্লাহ তালা যে দিনটা দিয়েছেন রসুল পাক সাল আলী আমাদেরকে বলেছেন তারাক তুকুম আল্লাহ তিনি বলছেন তারা তাদের লোবা আদি তোমাদের ভিতরে রেখে গেলাম যা ধরে থাকলে তোমরা গুমরা হবে না কিতাব আল্লাহে সুন্নতি আল্লাহর কিতাব এবং আমার সুন্নত অন্য হাদিসে রসুল পাক সুল্লা বলছেন ইন্ন হাযাল কুরআন তারফুহু বিয়াদি আল্লাহ ওয়া তারফুহু বিয়াইকুম এই কুরআনের এক প্রান্ত আল্লাহ ধরে রেখেছেন এক প্রান্ত তোমাদেরকে দিয়েছেন ফাতামাসসাকু বিহি ফাইননাকুম লান তদল্লু আবাদা এই কুরআনকে ধরে রাখো তোমরা কখনো আর বিভ্রান্ত হবে না ইননাকুম লান তারদু ইলাললা তাرجعو ইলাল্লাহু বিশাইইন আফদাল মিম্মা খারাজা মিনহু তোমরা আল্লাহর ওলি হতে চাও আল্লাহর কাছে যেতে চাও কুরআনের চেয়ে বড় জিনিস আর নেই এই কুরআন আসলে তো বোঝার জন্য আল্লাহ দিয়েছেন কুরআন পড়তে হবে বুঝতে হবে কোরআন যত হৃদয়ের গভীরে প্রবেশ করবে আমাদের ইমান তত বাড়বে তাকুয়া তত বাড়বে কোরআনের পাশাপাশি অবশ্যই সুন্না পড়তে হবে হাদিসের আলোকে কোরআন বুঝতে হবে আর এই কোরআন এবং সুন্না বুঝার মাধ্যমে আমরা তাকুয়া ইমান অর্জন করব। অন্যান্য মাসলাম মাসাইল আমরা আলেমদের থেকে শেখবো এটা বাদ দিয়ে যদি আমরা কোরআন এবং সুন্না নিজেরা হৃদয় দিয়ে না অনুভব করে শুধু মানুষের মুখ থেকে শুনি তাহলে সত্যিকারের তাকুয়া ইমান অর্জন করা খুবই কষ্ট আমি যেটা আপনাকে বলছিলাম ভাই যে কোরআন একটা মিরাকল এর একটা দিক আমরা সবাই জানি আমরা মাতৃভাষার সবচেয়ে উচ্চাঙ্গের বড় সাহিত্যিক কাব্যগ্রন্থকে মুখস্থ রাখতে পারি না আমাদের বাংলাদেশের সবচেয়ে বড় সাহিত্য গীতাঞ্জলি কবিতাটা প্রথম থেকে কাব্যগ্রন্থটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটা না মুখস্থ বলতে পারে না হয়তো অনেক কবিতা মুখস্থ কিন্তু একজন বাঙালি শিশু সাত আট বছরের শিশু এই বিশাল এ কোরআনটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত মুখস্থ বলতে পারে সে মাতৃভাষায় কথা বলতে গেলে বেড়ে যায় কিন্তু কোরআন যখন পড়ে তখন বলে হারাম শরীফের ইমাম বোধ কোরআন তেলাবাদ এটা অলৌকিক বিশ্বাস আর কোথাও এর কোনো নমুনা নেই আর এই অলৌকিকত্বের দ্বিতীয় দিক হলো যে কোরআনের বুঝা আল্লাহ সহজ করেছেন আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালাকাদাসারনা আলকুরআনাল যিকরি ফাহাল মমতাকি আমি কোরআনকে বোঝার জন্য সহজ করেছি কেউ কি আসো বুঝতে চাও এর একটা নমুনা আমি অনেকের ভিতরে দেখেছি যে আরবি একটা শব্দ জানে না কোরআনের আয়াত উচ্চারণ করে করে পড়ছেন তরজমাটা পড়েছেন। একবার দুইবার খতমের পরে ইমাম যখন কোরআন পড়ে একটা অক্ষর আরবি বলেন না কিন্তু কি परसेंट উনি হৃদয় বুঝতে পারছেন জি এজন্য আমি সবাইকে অনুরোধ করব ভাইরা আমরা সবাই চেষ্টা করি আল্লাহর কালাম এটা হৃদয় দিয়ে পড়ি আরবি যদি নাও বুঝি আসেন আমরা একটা ভালো অনুবাদ বই দেখে কোরআনটা পড়ি একবার দুবার পড়ে হৃদয়গুলোকে আল্লাহ কোরআনকে নূর বলেছেন বলেছেন এবং এই নূর দিয়েই তিনি যাকে চান হেদায়েত করেন কোরআন অনেক জায়গায় বলা আছে জিনালহু নূর আনহাদি বিহি মানশা দা আমরা আমাদের হৃদয়কে আল্লাহর নূরে উজ্জীবিত করি আল্লাহ তালা সবাইকে তৌফিক স্যার এই ক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমাদের জানার আছে আমাদের দেশে অনেক শিক্ষিত মানুষ বলে থাকেন যে কোরআন আরব দেশের মানুষের জন্য নাজিল হয়েছে এবং তার প্রমাণ হলো এটা ভাষায় হয়েছে নাজিল এটা আমাদের জন্য না তো এই এই বিষয়টি সম্পর্কে আপনি যদি আমাদের একটু পরিষ্কার করে এটা অত্যন্ত কথা কোরআন আল্লাহ প্রত্যেক নবীকে আমরা এটা অনেক লম্বা ব্যাকগ্রাউন্ডের প্রয়োজন কোনো না কোন তো এক দেশে পাঠাতে সবাই প্রত্যেক ভাষার জন্য একজন নবী পাঠালে তো বিশ্বের মানুষ মানে اكو হতে পারতো না আল্লাহ তালা আরবিতে পাঠিয়েছেন আরবের ভৌগোলিক অবস্থান আরবি ভাষার অলৌকিক অবকাঠামো চিন্তা করলে আমরা বুঝবো যে সকল বিশ্বের সকল মানুষের সহজ বৌদ্ধ ভাষা আল্লাহ আরবি কোরআন নাযিল করেছেন এবং আল্লাহ তাআলা বললেন কোরআনান আরাবিয়ানা গায়রা দিয়াজিন আরবি ভাষায় নাযিল করা হচ্ছে বক্রতা মুক্ত হবে আমি আপনাকে বলি আরবি ভাষাটা এমন একটা ভাষা যে এত সহজে বোঝা যায় এবং আরবি ভাষা ইংরেজি এত বিশুদ্ধ ভাষা পরিচিত ভাষা ইংরেজি সাহিত্য দিকপাল হয়েছেন মানে নন ইংরেজ এরকম পাওয়া কঠিন কিন্তু আরবি সাহিত্যে দিকপাল হয়েছেন যারা জীবনে কখনো আরব দেশে যাননি এরকম শত শত হাজার হাজার আরবি ভাষাটাই এত সহজ বদ্ধ এবং এটা ভাষার সৌন্দর্যের কারণে এই ভাষার অবকাঠামোর কারণে এটা সম্ভব সম্ভব হয়েছে এই জন্য এবং এটা আপনাকে বলেছি আল্লাহ কোরআন বোঝা সহজ করেছেন কোরান আরবিতে পড়া যেমন সহজ এটা আরবি ভাষা না জেনেও এটা তর্জমা বুঝেই আরবি পড়ার সঙ্গে সঙ্গে হৃদয় এর সাপ আসে কাজেই এটাকে আল্লাহ সবার জন্য দিয়েছেন কোরান আমাদের পড়তে হবে সবাই পড়বেন আমি এরকম অনেক ভাইকে বলতে শুনেছি যারা বয়স হয়ে কোরান তেলাওয়াত করে অর্থ বোঝার চেষ্টা করেছেন এবং শুধু একটা কথাই বলেন যে কি ভুল করেছি কোরান পড়ে এত মজা হৃদয়ে এত শান্তি কেন আগে থেকে কোরআন পড়িনি স্যার এই ক্ষেত্রে আরবি ভাষায় কেন আল্লাহ তালা কোরআন নাদিল করেছেন এই বিষয়টি বুঝবার জন্য বোধ এটাও আমরা খেয়াল করতে পারি যে কোরআনুল করিম যে আরবি ভাষায় নাজিল হলো যখন থেকে নাজিল হয়েছে তখন আরবি ভাষাটি যেমন ছিল এখনও এমনই আছে এর কোনো পরিবর্তন নাই এটা অলৌকিক শুধু বাংলা নয় বিশ্বের প্রতিটি ভাষা একশো দুইশো বছর পরিবর্তন হয় হাজার হাজারের ভিতরে সম্পূর্ণ পৃথক টুকরো হয়ে যায় একমাত্র আরবি ভাষা এই বিগত দেড় হাজার বছর ধরে একই ব্যাকরণ উপভাষা তৈরি হয়েছে আঞ্চলিক ভাষা তৈরি হয়েছে কিন্তু মূল ভাষাটা রয়ে গেছে এবং সে অবিকল কোরআনের শব্দে কোরআনে যে শব্দ নেই যে শব্দ নেই এই শব্দ আর ঢোকেনি আর ওরা ঢুকতে দেননি ঠিক মানে যেটা ভাষার অবকাঠামো একই রয়ে গিয়েছে এবং এটা নিঃসন্দেহে মানে এবং এটার অলৌকিকত্ব যেটা বলেছি যে বিশ্বের কোন ভাষার একটা সাহিত্য কর্মকে কেউ মুখস্থ করতে পারে না আর আল্লাহ তালা কোরআনের এই আরবি ভাষার এমন একটা অলৌকিকত্ব দিয়েছেন যে একজন শিশু এই বিশাল গ্রন্থটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটানা পড়তে পারে একবারও ভুল পৃথিবীতে লক্ষ লক্ষ হাফেজ পাওয়া যাবে এই গ্রন্থটি আর্ধেক গ্রন্থ মুখস্থ করে ফেলেছে লক্ষ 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 সেটা না অনারো ইন্দোনেশিয়া মালয়েশিয়া বাংলাদেশ ভারত শিশু আমেরিকান ইউরোপিয়ান বছরের শিশু ইংল্যান্ডে কোরআন করছে এটাই প্রমাণ করে যে আল্লাহ তালা বিশ্ব মানবতার জন্য এমন একটা ভাষা নির্বাচন করেছেন যে বিশ্বের সকল মানুষ ভাষার কারণে নয় কোরআনের অলৌকিকত্বের কারণে এটাকে সহজে পড়তে বুঝতে করতে পারে স্যার অনেক শিক্ষিত মানুষ অনেক গবেষক মানুষকে আমরা সম্পর্কে তাচ্ছিল্য করতে শুনি এটা তাদের না বুঝার কারণে তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে স্যার আসলে আমাদের সহজ কথা হলো যে কোরআনটা আমাদেরকে হৃদয় দিয়ে একটু পড়তে হবে একটা কথা রবীন্দ্রনাথ ঠাকুরের কথা যে ওই বহু দেশ ঘুরে বহু দেখিতে গিয়েছি পর্বতমারা দেখিতে গিয়েছি সিন্ধু দেখা হয় নাই চক্ষু মিলিয়া ঘর হেতু দুই পা ফেলিয়া একটি দানের শিশের একটি শিশির বিন্দু তো অনেক দেশ অনেক বই পড়লাম অনেক সাহিত্য পড়লাম অথচ আমার ঘরের ভিতরে যে মহামূল্যবান গ্রন্থ আমরা পড়ে দেখি একটু হৃদয়ৃদ অর্থটা পড়ি অনুভবের চেষ্টা করি এ বিষয়ে গবেষকরা যা লিখেছেন বিশ্বাস করেন আমি অনেক খ্রিস্টান পাদ্রিকে জানি যারা আমেরিকায় কানাডায় পাদ্রি ছিলেন কোরআন একটু পড়ে মুসলমান হয়ে গিয়েছেন আপনি জানেন ডক্টর ডাক্তার মরিস বোকাইরি তিনি কোরআন পড়ে মুসলমান হয়েছেন কোরআন এখনো তার অলৌকিকত্ব দিয়ে অলৌকিক অর্থ দিয়ে বিশ্বের শত শত হাজার হাজার মানব সন্তানকে ইমানের দিকে ডেকে নিয়ে আসছেন জি কাজেই আমরা আগে পড়ি পড়ার পরে আমরা এটার গুরুত্ব বুঝতে চমৎকার বললেন স্যার আপনি যে আমাদেরকে আসলে পড়তে হবে না না পড়েই তাচ্ছিল্য করা এটা সোজা কিন্তু পড়ার পরে এটার ভুল ধরার জন্য যদি আমরা আহ্বান করি এটাও বোধ করতে পারি অনুষ্ঠানের মাধ্যমে যে আপনারা যদি অন্তত পক্ষে ভুলটাও ধরতে চান দয়া করে একটু পড়ে নেন ভালো করে যাতে সঠিকভাবে ভুলটা ধরতে পারে আরেকটা জিনিস এখানে আমাদের দর্শকদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলে রাখা দরকার আমাদের ইমানের জন্য কোরান যখন আমরা পড়তে শুরু করি তখন আমাদের ভিতরে আবেগ আসে প্রেম আসে চোখে পানি আসে কিন্তু শয়তান তো বসে নেই একটু পরে শয়তান আমাদের এই এলেমটাকে বিপদগামী করে যে তুমি তো মহাপণ্ডিত হয়েছো বাংলাদেশের কেউ বোঝে না আলেমরাও কোরআন বোঝেনা আমি খুব বেশি বুঝি এই জ্ঞানের অহংকার তখন আমাদেরকে বিপদগামী করে এই জন্য কোরআন পড়ে আমরা ইমান শিখি কোরআন পড়ে আমরা ফকি হই না কোরআনের পাশাপাশি হাদিস পড়তে হবে কারণ কোরআন নাজিল হয়েছে রসুল্লাহ পাক সাল্লাহ সাল্লামের উপরে আল্লাহ কোরআনে বলেছেন তিনি তার নবীকে দুটো জিনিস দিয়েছেন কোরআন এবং হেকমাত যে প্রজ্ঞা তিনি হাদিসের মাধ্যমে জানিয়েছেন পাশাপাশি ইসলামের ব্যাপারে বিশেষজ্ঞ হওয়ার জন্য ইসলামের ব্যাপক জ্ঞান দরকার কাজে কোরআন হাদিস পড়ে আমরা ইমানকে উজ্জীবিত করব এর কথা শুনবো কিন্তু আমরা জ্ঞানের অহংকারে বিপদগামী না হই আমরা মনে না করি যে আলেমরা কিছুই বোঝেন না কারণ ইসলামের ব্যাপক জ্ঞান অর্জন না করলে খুঁটিনাটি বিষয়ে পরামর্শ দেব আপনি কি হেরার আলোয় আলোকিত হতে চান আপনি কি সুনার আলোকে জীবন করতে চান প্রফেসর ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রচিত কোরআন সুন্না ভিত্তিক জীবন ঘনিষ্ঠ বইগুলো পড়ুন সুন্দর জীবন ইসলামী আকিদা হাদিসের নামে জালিয়াতি হিয়াউস সুনান রাহে বেলায়ৎ শাহ আর অনেক বই কোরআন সুন্না সাথে থাকুন জীবন বদলে যাবে যোগাযোগ আর সুন্না ট্রাস্ট জিরো ওয়ান সেভেন ওয়ান ফাইভ ফোর ডাবল জিরো সিক্স ফোর জিরো দেওয়া যায় না সিদ্ধান্ত দেওয়া যায় স্যার আপনার আলোচনা থেকে আমরা পরিষ্কারভাবে জানলাম যে সিয়াম তাকোয়া কোরআন এই এগুলো ওতপ্রোতভাবে জড়িত তাকোয়া অর্জন করতে হলে আমাদেরকে সিয়াম পালন করতে হবে তাকোয়া অর্জন করতে হলে আমাদেরকে কোরআন বুঝতে হবে এবং সেই সাথে তাকোয়া অর্জন করতে হলে আপনি মানব সেবা করতে হবে হাদিস দ্বারা এই কথাটি বললেন স্যার এই বিষয়ে যদি আমাদেরকে আরও একটু বলতেন যে আমরা কিভাবে মানব সেবাগুলো করতে পারি আমরা ইনশাল্লাহ বিস্তারিত অন্য সময় আলোচনা করব আসলে সকল ধর্মে কোরআন যে ধর্মগুলো নির্দেশ করে আমরা দেখতে পাই সকল নবীকে মৌলিক কয়েকটা বিষয় নির্দেশ দেওয়া হয়েছে একটা হলো দৃঢ় আস্থা দ্বিতীয় হলো তাক অর্জন চতুর্থ জাকাত হোক বা দান হোক মানুষের সেবা আল্লাহ রসুল সাল আলি ওয়াসাল্লাম এই মানব সেবাটা তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন যেকোনো ভাবে যে কোনোভাবে যেটা কোরআনে হাদিসে বলা হয়েছে রসুল পাক সুন্নত ছিল রমাদানে আজুয়াদার নাজ বেশি করে মানুষের পাশে দাঁড়ানো তাদেরকে সহযোগিতা করা এমনকি শ্রমিকের শ্রম কমিয়ে দেওয়া কর্মীর কর্ম কমিয়ে দেওয়া একটু রিক্সাওয়ালাকে বেশি পয়সা দেওয়া একটু যে কোনোভাবে আর বড় বিষয় ইফতার করানো

এটা একটা সহমর্মিতা একটা আন্তরিকতা ভালোবাসা তৈরি করে এটা রমজান মাসে আমরা অনেক সময় রমজান মাসকে খাওয়ার মাস বানিয়ে ফেলি অর্থাৎ কত বেশি খাওয়া যায় আমরা একটা কথা বলা হয় রমজানে খেলে হিসাব নেওয়া হয় না তা আসলে রমজান খাওয়ানোর মাস সহমর্মিতার মাস মোয়াসাত মানুষের পাশে দাঁড়ানোর মাস এবং এভাবে নিজের ভিতর থেকে লোভটাকে দূর করতে পারলে যতটুকু পারি মানুষ তো মানুষই থাকবে আমরা সত্যিকারের তাকু অর্জন করব কারণ তাকু নষ্ট হওয়ার বড় কারণই হল আত্মপ্রেম এবং লোভ এবং এই মাসে যত খাওয়া যাবে আল্লাহ তালা হিসাব নেবেন না এই কথাটার কি আদৌ কোন ভিত্তি আছে এরকম একটা জাল হাদিস আছে আমি জানি যে কিন্তু আসল কথা হল আল্লাহ কোরআনে বলেছেন কুলু অশ্বব্য হাততে আলাহকুম এটা দিয়ে অনেকে বলেন আল্লাহ তো খেতে পান করতে বললেন আসলে এটা অনুমতি দিলেন কিন্তু এই রমাদানে তো আমাদের উদ্দেশ্য মানে গোনা হবে কিনা খোঁজা নয় কত বেশি সব হবে অন্য সময় দান করলে যে সব হতে এখন বেশি হবে আমরা এই মাসে নিজেকে কত বেশি প্রস্তুত করা যায় ইবাদতের জন্য এখন বেশি খেলে তো ইবাদত হবে হলো না আর আরো আছে যে আমি যদি 10 টাকা রিফ 1 টাকা বাসিও একটা মানুষকে সহযোগিতা করি তাও তো সওয়াব বেড়ে গেল একটা দুর্বল সনদের হাদিসে আসছে রমজানের বাইরে যে সওয়াব নফল নামাজের রমজান রফল ইবাদতে রমজানের 70 গুণ বেশি সওয়াব আল্লাহ তাআলা দান করেন

তার সাথে একটু কয়েক পাহাটা এটা মসজিদে নববীতে এক মাস এতে কাপ করার চেয়েও আমার কাছে বেশি প্রিয় সোহানাল্লাহ তো এটা যেহেতু সারা বছরের জন্যই রোজার মাসে হলো রোজার মাসের এতে কাপের মতো হয়ে যাবে আরো বেশি হয়ে যাবে অনেক বেশি অনেক সোহান আল্লাহ তো স্যার আপনি চমৎকার ভাবে আমাদেরকে রমাদানের বিষয়টি তাকওয়ার বিষয় আল্লাহ আপনাকে এবং আমাদের সকল দর্শককে এই রমজান মাসে কবুল করে নিন আমাদের রমজানের বরকত নসিব করুন এবং রমজানের রসিলায় আমাদের আমাদের আব্বা আম্মা আত্মীয় স্বজন সবাইকে জাহান নাম থেকে মুক্তি লিখে দিন আমিন আল্লাহ আমিন দর্শক আপনারা দেখছিলেন সোনার আলোকে মোমিন জীবন অনুষ্ঠানটি অনুষ্ঠানটি পরিবেশিত হচ্ছে আলমাস্ক এরাবিয়ান আতরের সৌজন্যে দর্শক আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন শুধুমাত্র রমাদানুল মুবারকে জন্য প্রতি সোমবার রাত এগারোটায় এবং প্রতি বুধবার রাত সাড়ে দশটায় আগামী অনুষ্ঠানে আপনাদের জন্য সন্ন্যার আরও একটি চমৎকার কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবার